আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনে গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আর কোনো ভালো আছে, গরিব মানুষ আল্লাহকে ভালো রাখে।
নাম কি আপু আপনার?
সুমি।
সুমি। নামটা আপনার সুন্দর, নামটা কে রাখছে আপনার?
মা।
মা রাখছে। মা বাবা আছে আপনার?
মা আছে, বাবা নাই,
বাবা নাই। কয় ভাই বোন আপনারা?
একাই।
আপনি একাই। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। স্বামীটা মারা গেছে, রিক্সা চালাইতো।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন?
স্বামী নাই, কিছু নাই, দেখি একটা মনের মানুষ পাই না খেয়ে জীবন সঙ্গীত যে চিরজীবনের জন্য হবে এর জন্য আইছি।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
জামালপুর।
জামালপুর। তো দেশ বিদেশ তো অনেক ব্যক্তি আপনাকে ফোন দিত, তাদের সাথে আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
কথা বলবো, যে বিয়ে করবে তার সঙ্গে কথা বলবো, আর এমনি টাইম পাস করার জন্য ফোন দিলে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক হয়, দাঁড়িয়ে হয়, বা তার বয়স যদি সত্তর হয়, আশি হয়?
বয়স্ক মানুষের কাছে আসি হলে আরো ভালো হয়, বয়স্ক মানুষই চাই। এমন ছেলে কি আর আমার বিয়ে করবো? আমি একটা বাচ্চার মা।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ তো অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে ফোন দিবে, তাদের সাথে ঠিক ঠিক মতো কথাবার্তা বলবেন। এবং দেশ বিদেশ তো অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করে অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলতে কি সত্য বোন?
জানি না ভাই, আমি তো জীবনে যাই নাই প্রতিবেদন, আমি এগুলো জানি না। তা আমি আইছি বিয়ের জন্য, আমি তো এমনি শখ করে আসি নাই, আমি বিয়ের জন্য আইছি। তো একটা বয়স্ক মানুষ পাই তাহলে আমি বিবাহ বসবো, এটাই আমার কথা।
আচ্ছা আচ্ছা। কোনো সাহায্যের জন্য আপনার কোনো প্রয়োজন?
না, সহযোগিতার জন্য আমি বিয়ে বসবো না।
আচ্ছা আচ্ছা
যে বিয়ে করবে সে তো পালবে লালবে, দেখবেই আমার দিকে, তার কি আর বলা লাগবে? সাহায্যের জন্য প্রতিবেদনে দিয়ে তো কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি একজন মনের মানুষের জন্য আসছেন।
আমি মনের মানুষের জন্য আসি, আমি হেল্প সহযোগিতার জন্য আসি নাই প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই সুমি আপুর কথাগুলো আপনারা শুনলেন। সুমি আপু জামালপুরের মেয়ে, ইউটিউব চ্যানেলে প্রথম আসছে। খুব কষ্টে আছে, ওনার স্বামীটা মারা গেছে, একটা বাচ্চা আছে। তো ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং আপনার ওনার পাশে থাকবেন। তো সুমি আপুর নাম্বারটা হচ্ছে zero one four zero six zero five double nine eight one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one four zero six zero five double nine eight one. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আর কিছু বলতে চাই না ভাই, এইটুকুই যে বিয়ে করবে সে যেমন আমার ডাক ফোন দেয়, যে বিয়ে না করতে সে ফোন না না দিলেই ভালো।
আচ্ছা আচ্ছা। তো এই সুমাপুর কথাগুলো আপনারা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পঁচাত্তর আমার ফিল্ম দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।